নমস্কার, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ 12ই মার্চ আমার মেয়ের জন্মদিন। এবারে জন্মদিনটা আমরা একটু অন্যরকমভাবে পালন করছি। আমার শাশুড়ি মাও অসুস্থ, বাড়িতে শাশুড়ি মায়ের আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। খুব দূরে তো যেতে পারবো না ওনাকে ছেড়ে, সেই জন্য দক্ষিণেশ্বরের মধ্যেই একটি ছোট বৃদ্ধাশ্রম আছে, সেই বৃদ্ধাশ্রমটা আমি খোঁজ পেয়েছিলাম, তো সেখানেই আমরা এসেছি। আজকে ওই বৃদ্ধাবাসের যারা আবাসিক রয়েছেন তাদের সাথেই আমার মেয়ের জন্মদিনটা পালন করব বলে আমরা বৃদ্ধাবাসে চলে এসেছি। এই বৃদ্ধাবাসটা হচ্ছে যিনি কর্ণধার শ্রী সুকুমার ভট্টাচার্য মহাশয়, ওনার গুরুদেব শ্রী ভজন ব্রহ্মচারী মহাশয় বলেছিলেন যে যদি কোনো দিন পারো একটা বৃদ্ধাশ্রম করো, সেই জন্য উনি ওনার বসত বাড়িতেই একটা অংশেতে বৃদ্ধাশ্রম করেছে। সেখানেই আমরা চলে এসেছি। এখানে উনি বলেছিলেন একটু মালা আনতে, এখানে লোকনাথ ব্রহ্মচারী বাবার ফটো রয়েছে, রামকৃষ্ণদেব সারদা মা রয়েছেন, মা কালী রয়েছেন, আর শ্রী ভজন ব্রহ্মচারী মহাশয় রয়েছেন। তো আমার মেয়েকে দিয়ে সব ঠাকুরদের ফটো দেওয়া হলো। আর ওনারা খুব সুন্দর করে আজকে যা যা মেনু হয়েছে সেটাই গুরুদেবের সামনে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন।
প্রণামটা করো, ও সব সময় তো
আর সে সুকুমারবাবু ইনস্ট্রাকশান দিয়ে আমার মেয়েকে কাকে কোন মালাটা দিতে হবে বলে দিচ্ছে।
মা কালীর ছবি আছে
মা কালী তো
এই ঠাকুরকে মালা দেওয়া হয়ে গেল।
ওই তো
এবার আমার মেয়ে কেকটা কাটবে। ওখানে ওনার নাতি, সুকুমারবাবুর নাতিও তার সঙ্গে ছিলেন,
না না, কাকে দিতে হবে উনি যাকে বলবেন।
আশ্রমের মা কালী।
ও হ্যাঁ, আশ্রমের মা একই, সবই মা।
বাচ্চা ছেলে ছিল, ওরা আনন্দ করে কেকটা কাটলো।
এই আশ্রমের মা কালী তুমি এখান থেকে উঠে তো দিতে পারবে না বাবা।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear dear. Happy birthday to you.
Cake কাটা হয়ে গেছে। সুকুমারবাবু বলেছিলেন নিরামিষ কেক আনতে। কেকটা প্রথমে গুরুদেবকে নিবেদন করা হবে, আমার মেয়ে সেইটা
দেখবে না, অতটা করতে পারবে।
ছবি তোলা হয়ে গেছে, চলে এসো।
নিবেদন করছে, এরপর সবাইকে ভাগ করে দেওয়া হবে। আর এই দেখুন বাচ্চাটি কি মিষ্টি, ও সত্যি করে চুপচাপ দাঁড়িয়ে আছে কখন কেকটি ওকে দেওয়া হবে।
এইবার তোমার অনুযায়ী তুমি নেবে কি দাদাভাইকে দেবে কি করবে সে কথা।
তা ওকে যেই কেকটা দেওয়া হয়েছে ও কি সুন্দর সবাইকে ভাগ করে খেলো। বাচ্চাটাও খুব মিষ্টি বাচ্চা। তা সেই কেক আদান প্রদান হলো, হয়ে এবার আমরা সুকুমারবাবুর ইনস্ট্রাকশান মতো ওখানকার যারা আবাসিক আছেন তাদের জন্য কেক নিয়ে আমরা দেখা করতে গিয়েছিলাম। আর আমাদের না যেতে একটু দেরি হয়ে গিয়েছিলো, যার ফলে আবাসিকদের খাওয়া দাওয়াটা হয়েই গিয়েছিলো, কারণ তারা বয়স্ক মানুষ, আমাদের জন্য তো দেরি করবে না। কিন্তু আমার তো শাশুড়ি মাকে খাইয়ে দাইয়ে রেখে তারপরে যাওয়া, সেই জন্য আমরা প্রায় 1:30 বাজিয়ে ফেলেছিলাম। ওখানকার আবাসিকরা 12টা থেকে 12:30টার মধ্যে খেয়ে নেয়। তা যাই হোক, তখন উনি বললেন যে আপনারা নিজেরা হাতে করে কেকটা দিয়ে আসুন, আর পায়েসটা আর মিষ্টিটা আমরা বিকালবেলায় ওদের টিফিনে দিয়ে দেবো। কারণ বয়স্ক মানুষদের খাওয়া দাওয়ারও তো একটু সিস্টেম থাকে, ওরা তো যা কিছু একসঙ্গে খেয়ে নিলে ওনাদেরও শারীরিক সমস্যা হয়।
আমার মেয়ের জন্মদিন, তাই আজকে এখানে এসেছে আপনাদের আশীর্বাদ নিতে।
ওর মাথায় একটু হাত রাখুন,
আশীর্বাদ করুন দাদু, মাথায় হাত দিন। হ্যাঁ হ্যাঁ দাদু, মাথায় হাত দিন, আশীর্বাদ করো তোমার নাতনি মতো। নাতনি আছে তো?
হাতটা তুলে দিতে হবে, চোখে দেখতে পায় না।
হ্যাঁ, এই হাতটা ব্যথা। হ্যাঁ, আশীর্বাদ করো। হ্যাঁ, মাখামাখি করবে জানো, খাইয়ে দিতে হবে। তার একটা বাটি দিয়ে চোখে দেখতে পায় না একদম অন্ধ।
কতদিন আছে এই আশ্রমে?
কারণ আমরা
উনি
7-8 বছর হবে, আর উনি 14 বছর। ওই ধারে একজন, আর ইনি আসবেন, ওনার এই শরীর খারাপ হয়েছিল, পড়ে গেছে, এই ঘরটা থাকে।
এখানে আবাসিকরা কেউ 8 বছর, কেউ 14 বছর ধরে আছে। তো এই যে মাসিমার ঘরে এসেছি, ইনি 14 বছর ধরে আছেন। উনি নিঃসন্তান, ওনার স্বামী মারা যাওয়ার পরে উনি এই আশ্রমে চলে এসেছেন।
আমার শাশুড়ির 93 বছর বয়স।
তাহলে সমবয়সী প্রায়।
হ্যাঁ, তো ওর জন্মদিন আজকে আশ্রমের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল সেটা ওর জন্মদিন উপলক্ষেই করা হয়েছিল। তাই কেক কাটা হয়েছে ঠাকুর ঘরে, সেই কেকটা আপনাদের জন্য আনা হয়েছে।
নিরামিষ তো?
নিরামিষ কেক।
হ্যাঁ, কারণ ডিম দেওয়া হলে আমি খাই না।
না না না, আশ্রম থেকে বলেই দিয়েছিল।
ওইখানে রাখবি তাহলে। দাঁড়া বাবা, ওই তোর কাপটা রেখে দে।
হ্যাঁ হ্যাঁ, এটাই রাখ।
হ্যাঁ, এখানে না,
পরে একটু মোছা হয়ে গেছে তো, মোছা হয়ে গেছে, মোছা হয়ে গেছে।
আর একবার একবার মুছলি না, আমি তাহলে খাবো না।
তুমি দাও,
জানিস তো, তুই তো জানিস না, তুই তো আমার মেয়ে, তুই তো সবই জানিস।
এ নাও। হ্যাঁ,
মাসিমা কিরম বিচার আচার।
আর একজন নিচে আছে।
আর মিষ্টি আর পায়েস এনেছি, ওটা আপনাদের সন্ধ্যেবেলা টিফিনে দেওয়া হবে। হ্যাঁ, ওই আপনাদের চালের পায়েস, জন্মদিন তো ওই চালের পায়েস।
চালের পায়েস,
আপনি একটু আমার মেয়ের মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করেন।
জন্মদিন। হ্যাঁ হ্যাঁ, দেখো সে তো কি করছো, পড়ছো না চাকরি করছো?
না, চাকরি করছি।
কিসে চাকরি করছো?
আমি উকিল।
বাবা, আইনে দেখো মেরে দিও না ঠাকুমাকে। কোন কোর্টে?
হাইকোর্টে।
হাইকোর্টে? হাইকোর্টের অ্যাডভোকেট ছিলেন আমার দেওর। আমার কলকাতায় আমার শ্বশুর বাড়ি ছিল, নর্থ ক্যালকাটায়। জানো না, আমার সিটি কলেজ,
এই মাসিমা ভীষণ কথা বলতে ভালোবাসেন, আর উনি 14 বছর
হ্যাঁ,
ওই সিটি কলেজের কাছে, সিটি কলেজের কাছে আমার বাড়ি ছিল।
ধরে এই আশ্রমে রয়েছেন। উনি একটা সেপারেট ঘর নিয়ে থাকেন। তাই সেই
আপনি তো এখানে তো
আরে
সমস্ত নিজের কথা বলছিলেন,
শুনছি বহু বছর এসেছেন।
সব থেকে পুরোনো আমি বুড়ো।
ওনার পরিবারের লোকদের চিনিয়ে দিলেন, দেওয়ালে সব প্রিয়জনের ফটো লাগিয়ে রেখেছেন, সে প্রিয়জনদের দেখিয়ে যে তাদের ওনার শ্বশুর শাশুড়ি, স্বামী, ওনার আরও আত্মীয় স্বজনের ফটো লাগিয়ে রেখেছেন।
বয়সও সবচেয়ে বেশি আমার, এসেছে 14 বছর।
হ্যাঁ, তো দেখলাম ভালোই আছেন।
বুড়ো 11 সালে
এই আশ্রমটা মোটামুটি মধ্যবিত্তদের জন্য। এখানে যারা পয়সা দিয়ে থাকেন তাদের মেডিকেল, মানে যে অ্যামাউন্টটা দেন সেটার মধ্যে মেডিকেল খরচাটা আলাদা দিতে হয়।
আমার তাহলেই
তো ভালোই আছে।
ও ছবি তুলছো তো মা, দাঁড়াও
তো এই ওনাদের এখানে এসে আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে আসো, পিছিয়ে গিয়েছো।
আর কয়েকজন আছেন তারা একেবারে শয্যাশায়ী, তাদের সঙ্গে তো ওভাবে ফটো তোলাটা ঠিক নয়, সেই জন্য তাদের ফটো তুলিনি।
করিস না, অবহেলা করিস না, বুঝলি?
যারা মোটামুটি সুস্থ তাদের তোলা হয়েছে।
বুড়ো হয়েছে বলে অবহেলা করিস না।
আর একজন আবাসিক আছেন, তিনি আজকেই ফিরছেন হসপিটাল থেকে।
অবহেলা করবে কেন? সেই জন্য তো আপনাদের কাছে আসা, আপনাদের সাথে আনন্দের সময়টা কাটাবো বলেই তো আসা।
তার বাড়ির লোকেরা বৃদ্ধাশ্রমে রেখেছে, কিন্তু অসুস্থ হওয়াতে বাড়ির লোকেরা নিয়েই ভর্তি করেছে।
মাঝে মাঝে শোনা কত কাছেই তো।
আবার
চেষ্টা করব।
হ্যাঁ, সেটা করছি সংসারে।
বাড়ির লোকেরাই তাদেরকে সুস্থ হওয়ার পর ওনাকে
হ্যাঁ,
আমার জামাই কি করে
আশ্রমে ফিরিয়ে দিয়ে যাচ্ছে।
জামাই রিটায়ার করে গেছে।
সেই ভদ্রমহিলার সঙ্গে আর আমরা দেখা
কিসে কাজ করে?
হ্যাঁ বলেন।
করিনি।
হ্যাঁ, বলছি যে ওপরে রয়েছেন, ওপরে রয়েছেন উনি আমার শ্বশুরমশাই, হ্যাঁ, হেমন্ত কুমার রায়।
হ্যাঁ হ্যাঁ
আর আমার বাবা নিচে রয়েছেন, আমার বাবা জমিদার ছিলেন।
হ্যাঁ
আমার বাবা হলেন ওই বর্ধমানের কাছে শিবপ্রসাদ মুখার্জি আমার বাবার নাম।
হ্যাঁ
আর এইটি আমার শাশুড়ি মা,
হ্যাঁ
আর এইটি আমার নন্দাই, আমার হাজব্যান্ড, আর এইটা আমাদের দুজনের।
হ্যাঁ।
ওই মাসিমার ঘর থেকে বেরিয়ে আবার এই মাসিমার ঘরে এসেছি। ইনিও একাই থাকেন, একতলা ঘরে থাকেন, উনি সিঁড়ি দিয়ে ওঠানামা কষ্ট। তা উনিও আমার মেয়েকে খুব আশীর্বাদ করলেন, আদর করলেন, খুশি হয়েছেন আমরা আসাতে।
ওর জন্মদিন, সেই জন্য আজকে এই আশ্রমে আমরা খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করেছি।
হ্যাঁ
আপনাদের জন্য একটু কেক আনা হয়েছে, আর পায়েস আর রসগোল্লা আশ্রমের ওই দাদা রেখে দিয়েছে, আপনাদের বিকালে টিফিনে দেবে।
হ্যাঁ, আচ্ছা
আর দুপুরে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা সেই একই, আমরাও ওগুলোই খাবো।
আচ্ছা আচ্ছা।
আমরা একটু আসতে দেরি করে ফেলেছি।
হ্যাঁ, এখানে খাবে তো, ওপরেই খাবে, ঠিক আছে।
হ্যাঁ, এখানেই খাবো।
আর
আমার মেয়ের মাথায় একটু হাত রাখুন, রেখে আশীর্বাদ করুন।
এই তো মা ভালো থাকবে, তোমার মেয়ে ভালো থাকবে মা, হ্যাঁ খুব ভালো থাকবে, ঈশ্বর ভালো করবেন। হ্যাঁ, ঈশ্বর আমাদের আর কি আছে মা আশীর্বাদ ছাড়া বলো?
আশীর্বাদ নিতেই তো এসেছে।
হ্যাঁ, আমাদের আশীর্বাদ ছাড়া আর কি আছে? কিছুই নেই। আমরা এই যে যা দেয় খাই, তাদের আশীর্বাদ করি, এই আর কি।
এই যে ইনি হচ্ছেন সুকুমার ভট্টাচার্য মহাশয়, এই বৃদ্ধাশ্রমের কর্ণধার।
তো বাবাকে বলি একটু সাহায্য করবে।
উনি এই বয়স্কদের সমস্ত দেখাশোনার দায়িত্বভার গ্রহণ করছেন। এই যে যিনি অসুস্থ হয়ে হসপিটালে গিয়েছিলেন, তার বাড়ির লোক আবার সুস্থ করে এই বৃদ্ধাশ্রমেই তাকে রেখে যাচ্ছে। তা মানুষের পরিস্থিতির ওপরেই তো নির্ভর করে।
হ্যাঁ, ওই স্ট্রেচার।
কে কীরকম পরিবেশে থাকবে।
বস বস,
বৃদ্ধাশ্রম যে সবসময় খুব খারাপ হয় তাও নয়, কিছু কিছু মানুষের জন্য বৃদ্ধাশ্রমটা খুব প্রয়োজন হয়।
চলে যাও।
যারা নিঃসন্তান, অবিবাহিত, তারা এক বয়সকালে কোথায় যাবে, তাদেরকে বৃদ্ধাশ্রমটাই তাদের জন্য ঠিক। তা যাই হোক, সবার সঙ্গে দেখা টাকা করে এবার আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি। আমরা যেরকম বলেছিলাম ওনারা সেরকমই আয়োজন করেছিলেন, কারণ বয়স্ক মানুষরা সব রকম খাবার তো খেতে পারেন না, ওনাদের যে খাবারটা শরীরের পক্ষে প্রয়োজন সেই ধরনের মেনুই করতে বলেছিলাম, আমরাও সেটাই খেয়েছি। এবার আমরা আবার বাড়ির পথে রওনা দিয়েছি। আর আপনাদের সবার কাছে আমার আবেদন, আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আপনারা সকলেও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
ওই যে সামনের দিকে।
নমস্কার।